Somalia এই মুহূর্তে আজকে একটি নতুন মন্দির অভিষেক হচ্ছে আরামবাগের বাঁধপাড়া এলাকায় শিবের মন্দির। আজকে কিন্তু শ্রাবণ মাসের আরো একটি সোমবার, সেই সোমবারে কিন্তু শিবের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, মানে প্রতিষ্ঠা হয়েছে, অভিষেক হচ্ছে এই মুহূর্তে।
হ্যালো, ব্যান্ড পার্টি মনের মতন করে বাবার কাছে বাজাও।
সেই ছবি কিন্তু
জানো তো কত খুশি হই আমি আমাদের পুজো এলে, তেমনি করে ভালো করে সুন্দর করে ব্যান্ড পার্টি বাজাও।
দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এখানে, কিন্তু অনেক মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন এখানে, পাশাপাশি মানুষজন। দেখাচ্ছি ছবিটা আমরা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন আরামবাগের বাঁধপাড়া এলাকার ছবি। পাশাপাশি মানুষজন এখানে পুজো দিতে এসেছেন। এই যে মন্দির আপনাদের দেখাচ্ছি, একবারে বাঁধপাড়া দু নম্বর ওয়ার্ড তালপুকুরের সামনে এই মন্দিরটি আজকে অভিষেক করা হচ্ছে।
এখন চিনি আনতে দাও আমাকে।
দেখাচ্ছি লাইভ সরাসরি আপনাদের, দেখতেই পাচ্ছেন সেই ছবি। অনেক মানুষজন কিন্তু উপস্থিত হয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। মন্দিরটি দেখতে পাচ্ছেন আপনারা, শিবের মন্দির দেখাচ্ছি ছবিটা। নতুন মন্দির স্থাপন করা হয়েছে। যজ্ঞ যজ্ঞ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রচুর মহিলারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আজ শ্রাবণ মাসের একটি সোমবার, সেই সোমবারে কিন্তু মন্দিরের অভিষেক হচ্ছে। ভেতর দিয়ে যাব, প্রচুর পরিমাণে ভিড় এই মুহূর্তে। পাশাপাশি যারা আছেন, পাশাপাশি পাড়ার মহিলারা কিন্তু এখানে পুজো দিতে এসেছেন।
আমি একজনের সঙ্গে কথা বলবো। বলছি আজকে কি হচ্ছে বিষয়টা যদি বলেন।
বানেশ্বর শিব মন্দির শিব প্রতিষ্ঠা এবং শ্রী মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমি চেদিরাজ আঁকছি এখানেতে, এবং এই চেদিরাজ আঁকা শিব পূজার জন্য বিশেষ বিধেয়।
আজকে কি অভিষেক হচ্ছে?
শ্রী মন্দির প্রতিষ্ঠা এবং বানেশ্বর শিব দেবতা প্রতিষ্ঠা দুটোই হচ্ছে। প্রতিষ্ঠা অভিষেক, অভিষেক হবে নিশ্চিত, কিন্তু আগে প্রতিষ্ঠা তারপর অভিষেক।
মন্দির প্রতিষ্ঠা হবে,
শ্রী মন্দির প্রতিষ্ঠা এবং এবং বানেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা দুটোই হবে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী উৎপল কান্তি রায়, আমার আমি এই মন্দিরের পুরোহিত।
এটা কোন জায়গা?
এটা আরামবাগের, হ্যাঁ,
আরামবাগ বাদপাড়া।
আরামবাগ তালপুকুর বলে এখানটা।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সালেপুর রামনগর।
আজকে মন্দির প্রতিষ্ঠা হবে, তারপর বিগ্রহ। বলছি কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি এই যে বৃন্দারামপুরে।
এই যে এখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কতটা সুবিধা আপনার?
খুব ভালো সুবিধাই হবে। পুজো দেওয়ার তো মানে মানে রয়েছে তো, পুজো দেওয়ার জন্য সুবিধাই হবে। আর মন্দিরটা খুব সুন্দর করে হয়েছে, খুব ভালো হয়েছে। হুম, সুন্দর হয়েছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শান্তি বাড়ি।
কি নাম আপনার? দেখাচ্ছি ছবিটা, এখানে আরো বেশ কিছু কথা বলবো। বলছি আপনাদের কি এখানে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেই বাড়ি।
আপনাদের এখানে বাড়ি? এই যে এখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এতে কতটা সুবিধা হচ্ছে আপনার?
খুবই সুবিধা হচ্ছে, কারণ আমাদের আশেপাশে অনেক মন্দিরই আছে, এটা আবার নতুন করে হয়েছে এই পাড়ায়, খুবই ভালো লাগছে।
কখন থেকে অনুষ্ঠান শুরু হয়েছে?
কখন থেকে হয়েছে আমি এই আসলাম, আমি ঠিক জানি না, আমাদের একটু পাশেই বাড়ি তো। হয়েছে সকাল থেকেই, সকাল ছটা থেকে।
কি নাম
সকাল ছটা থেকেই শুরু হয়েছে।
কি নাম কি নাম আপনার?
মাধবী রানা।
কি এখানে একটু কথা বলা যায় নাকি? ভেতরে যিনি পুরোহিত আছেন তাদের সঙ্গে কথা যদি বলা যায় খুবই ভালো হয়। ঢুকবো, ঢোকার চেষ্টা করছি, যদি ঢোকানো যায়।
কোথায় ছিল তোমার? জল কই? ওইটা খালি হলে দিবে, নাহলে দিবে। ওইটা খালি থাকলে তখন ওর গেটে দিবে।
শিবের মাথায় কিন্তু ইতিমধ্যে জল ঢালা হচ্ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। এমনি শ্রাবণ মাস, তার উপর আজ সোমবার। দেখাচ্ছি ব্রাহ্মণ কিন্তু ইতিমধ্যেই পুজো পাঠ করাচ্ছেন।
তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে হবে।
ঠিক আছে, একবার বলছি, এখানে যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে কেমন লাগছে?
ভালোই লাগছে। আর সামনে মন্দির এত বড়, সামনে এসে পুজো দিচ্ছি, ভালোই লাগছে।
এই যে আজকে তো এখন তো শ্রাবণ মাস চলছে, এই যে বাড়ির সামনে আজ মন্দির, তাহলে এরপর কি প্রতি শ্রাবণ মাসে সোমবার পালন করা হবে?
হ্যাঁ, আমি এমনিতেই প্রতি শ্রাবণ মাসে সব সোমবারগুলোই করি। আর এখানে সামনে যেহেতু মন্দিরটা, সব সোমবারগুলো এখানে এসে জল ঢালা, মানে বাবার কাছে এসে জল ঢালবো।
কি কি নিয়ম আছে
শ্রাবণ মাসে? নিয়ম তো অনেক কিছুই আছে। অনেকে মানে নিরামিষ খায়, আবার অনেকে শুধু মিষ্টি জল খেয়ে সারাদিনটা রয়ে যায়। এবার বাবার মাথায় জল ঢেলে এমনি অনেকে খালি পায়ে হাঁটে, অনেক রকমই বাবার নিয়ম আছে, যে যেমন পারে সেরকম ভাবেই মানে নিয়মটা পালন করে।
একটা প্রশ্ন, একটা হচ্ছে এখন প্রায় সবাইকে দেখা যায় যে শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে, কারণটা যদি বলেন।
বাবার শ্রাবণ মাসটা বাবার খুব প্রিয় মাস, বা চারদিকে সবুজ মানে গাছপালায় ভর্তি থাকে, তো ওই জন্য বাবার এটা পছন্দ সবুজ চুড়ি। সবাই, প্রত্যেকটা মেয়ে, আইবুড়ো বিয়োলা, প্রত্যেকটা মেয়েই শ্রাবণ মাসে সবুজ চুড়িগুলো মানে পরে।
আপনার কোথায় বাড়ি?
সোনালী আদক। আমার বাড়ি আরামবাগেতেই, ওই মনসাতলা।
আহ আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাথায় কিন্তু শিবের মাথায় জল ঢালা হচ্ছে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। বলছি কটা থেকে শুরু হয়েছে মানে এই পুজো পাঠ?
আজকে সকাল থেকে শুরু হয়েছে। বাবা মহাদেবের শ্রী শ্রী বানেশ্বরের রুদ্র অভিষেক চলছে এবং নতুন মন্দিরের প্রতিষ্ঠা, বাবার এখন জল অভিষেক চলছে। এরপর অনেক এখনো পুজো বাকি আছে।
কি কি আছে আজকে যোগ্য?
না, সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে শিবলিঙ্গটা দেখছেন, এটা হচ্ছে খুব রেয়ার, কারণ এটা হচ্ছে আপনার উজ্জয়িন বা আপনার যেটাকে বলা হয় নর্মদা মাইয়া, নর্মদা মাইয়া, সেইখানে থেকে নর্মদা নদী থেকে এর উৎপত্তি হয়েছে এই শিবলিঙ্গের। তো এই শিবলিঙ্গটা খুবই মাহাত্ম্যপূর্ণ শিবলিঙ্গ, তাই এটা বানেশ্বর রূপে এখানে পূজিত হবে, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হবে।
কোনখান থেকে আনা হয়েছে শিবলিঙ্গটি?
এটা হচ্ছে নর্মদা, নর্মদা নদী থেকে এসেছে এই শিবলিঙ্গটা, নর্মদা, মধ্যপ্রদেশ,
আপনার নাম?
অর্ঘ্যকুশারী।
শিবলিঙ্গটা দেখাবো, শিবলিঙ্গটা দেখাবো একটু। নর্মদা নদী থেকে নাকি শিবলিঙ্গটি নিয়ে আসা হয়েছে, মানে উনি বললেন নাকি নর্মদা নদীর
আরে বন্ধ করো,
ওখান থেকে উৎপত্তি সেইভাবেই তৈরি করা হয়েছে এই লিঙ্গটি নাকি ওনার দাবি। দেখাচ্ছি সরাসরি লাইভটা, ছবিটা আপনাদের সরাসরি লাইভটা দেখতেই পাচ্ছেন আপনারা।
বলছি যে
ও মাসিমা হয়ে গেছে। দিদি, এখানে যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে কতটা ভালো?
ভালোই হয়েছে, খুব বাড়ির সামনে মন্দির হয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এটা নর্মদেশ্বর, হ্যাঁ মানে আমাদের বাড়ির আশেপাশে এবং আরামবাগেও নর্মদেশ্বর আমার জানা নেই, হয়তো নেই, বুঝতে পারছি, বাড়ির খুব কাছেই হয়েছে, মানে খুবই আমাদের উপকার হয়েছে এবং খুব আনন্দ হচ্ছে যে একটা শ্রাবণ মাসে প্রতিষ্ঠা, সেটা আমাদের একটা খুব গর্বের একটা ইয়ে। হ্যাঁ, তারপরে সবাই আছেন, দেখতে তো পাচ্ছেন সবাই বড়রা সব ইয়ে করছেন। আমার নাম টুম্পা রায়।
আহ দেখতেই পাচ্ছেন আমরা মন্দির থেকে এবার বেরোচ্ছি আস্তে আস্তে। ঢালার কাজ চলছে এখানে, কিন্তু নন্দী।
যে ষাঁড়, এই ষাঁড় কিন্তু নন্দী নন্দী নামে পূজিত হয়। তো অবশ্যই শিবের পুজোর আগে কিন্তু নন্দীকে পুজো দিতে হয়। তো সেই ছবিটাই দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।